আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে চমৎকার কিছু হিজাব, শুধুমাত্র হিজাব নিয়ে, যেগুলো সত্তর আশি টাকাতে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, যেটা মার্কেট চ্যালেঞ্জ করা সবচাইতে কম দামে যাবেন।
চারটা পাঁচটা ডিজাইনের আমরা হিজাব দেখাবো, একদম হোলসেল প্রাইস, একেবারে কমে পাবেন। ভিডিওটা না টেনে সুন্দর করে দেখবেন। আচ্ছা, প্রথমে এই হিজাবটা দেখাই। একটা বড় সাইজের একটা হিজাব, খুলে দেখালে অনেক সময় লাগবে, আমি একটা দুটো করে দেখাচ্ছি, বাকিগুলো শুধু কালার দেখা দিব। এই দেখেন একটা বড় সাইজের একটা হিজাব, এগুলো কিন্তু মার্কেটে আনতে গেলে দেড়শো দুশো টাকা লাগবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সিকোয়েন্সের কাজ করা আছে।
মার্কেটে আনতে গেলে দেড়শো দুশো টাকা লাগবে। অনেকগুলো কালার আছে, কিন্তু আমাদের এখানে পাবেন একদম হোলসেল প্রাইসে। এই হিজাবগুলো পাবেন মাত্র আশি টাকায়, হোলসেল প্রাইস আশি টাকা।
ওয়াও, মাত্র আশি টাকাতে পাচ্ছেন আপনারা।
এগুলো কিন্তু মার্কেটে আনতে গেলে দেড়শো দুশো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র আশি টাকায়।
আশি টাকাতে এই হিজাবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হিজাবগুলো মাত্র আশি টাকায় পাবেন। কিন্তু স্টক ক্লিয়ার অফার আমাদের এখানে নেওয়ার সিস্টেম হলো প্রত্যেকটা হিজাবের একটা দুইটা করে আছে।
এটা হচ্ছে স্টক ক্লিয়ার অফারে, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন।
অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিডিও কলে দেখে নিতে হবে, কিংবা যেগুলো ছবি পাঠাবেন যদি না থাকে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে হবে। আপনি যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, হোলসেল প্রাইস আশি টাকা করে। সব ডিজাইন থেকে মিলিয়ে ছয় পিস নিতে পারবেন।
ছয় পিস নিতে পারবেন, তাহলে আশি টাকাতেই পাবেন আপনারা।
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এরকম বড় সাইজের হিজাব। আমি কালারগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। এই দেখেন এরকম কালার হবে। এরকম বড় সাইজের হিজাবগুলো কিন্তু মাত্র আশি টাকাতে পাবেন আপনি। এই দেখেন মাত্র আশি টাকায় পাবেন এই হিজাবগুলো।
যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এই যে এগুলো কিন্তু কালার, আপনারা কিন্তু কালারগুলো স্ক্রিনশট দিবেন এইভাবে, হ্যাঁ এভাবে স্ক্রিনশট দিবেন, ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আর এছাড়া আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আশি টাকা, মাত্র আশি, পানির দামে, নামমাত্র দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে আমি কিন্তু সবগুলো খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো খুলতে অনেক সময় লাগবে।
সবগুলাই কিন্তু সুন্দর, আর এগুলো কিন্তু রিজেক্ট নাই, আপনারা দেখে নিতে পারবেন।
একদম ফ্রেশ, ডেলিভারি ম্যান দরকার বলে দাঁড়া থেকে চেক করে নেবেন। এই একটা ডিজাইন দেখানো শেষ, এই একটা ডিজাইন দেখাই, এটাও আপনি আশি টাকাতে পাবেন। এটাকে পমপম ডিজাইন বলে। এই যে দেখেন, এটা হলো এরকম, আর এই পাশে হলো এরকম, একদম বড় পাঁচ হাত।
এটা পুরোটাতে পং পং
এই হিজাবগুলো মাত্র আশি টাকা, হোলসেল প্রাইস আশি টাকা। আমি দুই তিনটা খুলে দেখাচ্ছি। এই দেখেন একদম বড় সাইজের,
একটা।
এই যে বড় সাইজের, একদম বড় সাইজের হিজাব, মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা। এই যে কালার, এই একটা কালার। এবার এইগুলো কালার যে না, আমাদের স্টকে আরো কালার আছে, বাট সবগুলোর এক পিস দুই পিস করে সব তো দেখানো সম্ভব না, অনেক কালার আছে।
এটার প্রাইস কত?
ভিডিও এগুলো আশি টাকা করে ভাই, আশি টাকা, আশি টাকা,
এটাও আশি টাকাতেই পাচ্ছেন আপনারা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু সহজে স্ক্রিনশট দিয়ে
আশি টাকা।
ভিডিও কলে দেখে নিতে পারবেন কিংবা মোবাইলে ছবি পাঠিয়ে দেখে নিতে পারবেন।
যত দ্রুত সম্ভব অর্ডার করে নিতে পারবেন।
এগুলা প্রাইস মাত্র আশি টাকা। ওকে, এটাও খুলে দেখাই। এই প্রিন্টার হিজাবগুলো, এগুলো মার্কেটে দুইশো টাকা করে, আমাদের এখানে হোলসেল প্রাইস আশি টাকা। দেখেন এই যে এই হিজাবগুলো দেখেন একদম বড় সাইজ, এগুলো পাবেন মাত্র আশি টাকা।
এটাও পাচ্ছেন আশি টাকাতে। এটা হচ্ছে অন্য প্রিন্ট, দেখেন
কিন্তু কোয়ান্টিটি হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে সব মিলিয়ে।
ছয় পিসের নিচে কেউ অর্ডার করবেন না, কারণ ছয় পিসের নিচে অর্ডার করলে আমাদের ডেলিভারি খরচ দিয়ে আপনারও পোষাবে না, আমাদেরও পোষাবে না। এই জন্য আপনারা অবশ্যই পাঁচ ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ অগ্রিম ফি করে অর্ডার করতে হবে।
এই যে দেখেন
আর আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এগুলো কিন্তু ওই যে আমি অর্ধেক খুলে দেখাচ্ছি, পুরোটা হলে এত বড়।
এছাড়া আপনারা কিন্তু সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন, আর না হয় আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই যে এই হিজাবগুলো পাবেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় এই হিজাবগুলো পাবেন।
যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন, ইজিলি বাই করতে পারবেন। এগুলো যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে আশি টাকা, মাত্র আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র আশি টাকা, যেটা নাম মাত্র দামে। ওকে,
এই যে মাত্র আশি টাকা দেখেন, ও মাত্র আশি টাকা।
আরও কিছু কালার আছে দেখেন, অনেক কালার আছে। এর বাইরেও কিন্তু আপনারা কালার দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, এতগুলো দেখানো সম্ভব না, আমি অল্প কিছু আর কিছু খুলে দেখাই। এই দেখেন এই প্রিন্টগুলো আশি টাকা করে, অল্প একটু খুলতে হবে। এই দেখেন এগুলো আশি টাকা করে, মাত্র আশি টাকা, আশি টাকা। এছাড়া অনেক কালার আছে আরো, দেখে নিতে পারবেন। এই যে আশি টাকা করে, এই যে কালার, এই যে কালার আশি টাকা করে মাত্র। এই হিজাবগুলো আশি টাকা করে। এই যে কালার, অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন,
কালারগুলো দেখেন আর স্ক্রিনশট দিয়ে নেবেন, তাইলে কিন্তু আপনারা শপে এসে, যদি শপে আসেন, শপে এসে দেখালেই আপনাদেরকে দিয়ে দিবে। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারিতেও নিতে পারবেন।
এই যে
স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাবো, এগুলোর কিন্তু অনেক কালার আছে। এগুলো যারা নেবেন আমাদেরকে বলবেন, এগুলোর অনেক কালার আছে, এগুলো আশি টাকা করে পাবেন। এগুলো কিন্তু যে কোনো দোকানে কিন্তু আপনি একশো দেড়শো টাকা দেড়শো টাকা লাগবে।
এগুলো সেম প্রাইসেই পাচ্ছেন আপনারা আশি টাকাতে।
এই যে এগুলো আশি টাকা করে পাবেন, এগুলো আশি টাকা। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, এগুলো আশি টাকা করে। ঠিক আছে, আমি একটা খুলে দেখাই, একটা হিজাব খুলে দেখাই। একদম বড় সাইজ, পাঁচ হাত। এই দেখেন, এই যে দেখেন এই হিজাবগুলো পাবেন, এক কালার হিজাবগুলো আশি টাকা করে পাবেন। ঠিক আছে, এই হিজাবগুলো আপনারা আশি টাকা করে পাবেন। অনেকগুলো কালার আছে, বেগুনি কালারটাও দেখাই দিই একটু।
ওকে, কালার সবগুলোই আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিবেন শুধু। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, আপনারা ম্যাচিং করে যেটা যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র আশি টাকা করে, বিজনেসের যারা নেবেন মাত্র আশি টাকা করে।
বিজনেসের জন্য নিতে পারেন বা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন।
দেখানো হয় নাই। এই যে কালার, অনেক কালার আছে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, শুধু স্ক্রিনশট দিবেন। এই যে কালার, আশি টাকা করে, আশি টাকা।
প্রাইস থাকবে আশি টাকা।
ভিডিও কল দিবেন অথবা ছবি পাঠাবেন স্ক্রিনশট দিয়ে, আমরা দিয়ে দেবো। এগুলো আশি টাকা করে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, কুচকানো ডিজাইনটা, এগুলো মার্কেটে দুশো টাকা করে, আমাদের এখানে এগুলো পাবেন আশি টাকা করে। এগুলো অ্যাভেলেবেল কালার আছে। এগুলো কিন্তু একটু কুচকানো টাইপের, একটু কুচকানো থাকে, যে এরকম কুচকানো থাকে। এই হিজাবগুলো মার্কেটে দুশো টাকা করে, এই কিন্তু আমাদের এখানে আশি টাকাতে পাচ্ছেন। এই হিজাবগুলো আশি টাকাতে পাচ্ছেন। এগুলো অনেকগুলো কালার আছে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, অনেকগুলো কালার আছে, মাত্র আশি টাকা। এই যে কালার দেখেন, এগুলো আশি টাকা করে, হোলসেল প্রাইস আশি টাকা, ঠিক আছে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।
এই যে আরো আরো অনেক কালার আছে, এগুলো আশি টাকা করে, মাত্র আশি টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের যা যেটা পছন্দ হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা সব ভিজিট করেও দেখে নিতে পারবেন।